Dev,
Yashraj ফিল্মসের স্পাই ইউনিভার্সের নতুন ছবি ওয়ার 2 এর টিজার প্রকাশ্যে আসার পরেই ঝড় তুলেছে দর্শক মহলে। হৃতিক রোশনের অ্যাকশন প্যাট লুক এবং জুনিয়র এনটিআর এর ঝলক মন জয় করে নিয়েছে দর্শকের। গতকাল মঙ্গলবার জুনিয়র এনটিআর এর জন্মদিন টিআরজি মুক্তি পাওয়ার ভক্তদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। টিজারের শুরু থেকেই hrithik roshan তার দুর্দান্ত উপস্থিতি দিয়ে দর্শকদের মাতিয়ে রেখেছেন। কখনো তাকে অস্ত্র হাতে শত্রুদের মোকাবেলা করতে দেখা গেছে, আবার কখনো যুদ্ধক্ষেত্রে ক্ষতবিক্ষত তার রক্তচক্ষু নজর কেড়েছে।
तुमने सिर्फ देश को नहीं, मेरी वफादारी को भी चैलेंज किया है।
এমনকি নেকড়ের সাথে তার রাজকীয় ভঙ্গিতে হেঁটে আসাটাও ছিল টিজারের অন্যতম আকর্ষণ। এই ছবিতে হৃতিকের সঙ্গে টক্কর দেবেন দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআর। যদিও টিজারে তার উপস্থিতি হৃতিকের তুলনায় কম এবং অনেকেই মনে করছেন হৃতিকের কারিশমার কাছে তিনি কিছুটা ম্লান। তবে এটি ছবির প্রয়োজনেই করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বলিউডে এর আগে দক্ষিণী তারকাদের দেখা গেছে, কিন্তু তাদের চরিত্র সেভাবে বিকশিত হয়নি। 1-2-তে জুনিয়র এনটিআর এর চরিত্র কতটা গুরুত্বপূর্ণ হয় তা জানতে ছবি মুক্তি পর্যন্ত অপেক্ষা করতে হবে।
अब मैं तुम्हें दिखाऊंगा।
বর্তমানে ভারত পাক সংঘাতের আবহে এই অ্যাকশন ড্রামা কতটা প্রাসঙ্গিক হবে তা নিয়েও আলোচনা চলছে। 2019 সালের ব্লকবাস্টার ওয়ার এর এই সিকোয়েন্সটি নিয়ে দর্শকের প্রত্যাশা তুঙ্গে। হৃতিকের রাফ অ্যান্ড টাফ লুক ইতিমধ্যেই তার অনুরাগীদের মুগ্ধ করেছে। আগামী 14 আগস্ট হিন্দি, তামিল এবং তেলেগু ভাষায় মুক্তি পাবে ওয়ার 2। hrithik roshan সহ ছবির অন্যান্য কলাকুশলীরা ইতিমধ্যেই নিজেদের সোশ্যাল মিডিয়ায় টিজারটি শেয়ার করেছেন। হৃতিকের পোস্টে তার বান্ধবী সাবা আজাদ এবং প্রাক্তন স্ত্রী সুজান খান নতুন কাজের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। Taslim Akter Shimu, SBS Bangla.